আরোহি মিমের কেরিয়ার শেষ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিও নিয়ে এখন তোলপাড়। তিন মিনিট চব্বিশ সেকেন্ডের একটি আপত্তিকর ভিডিও, যেটা নিয়ে চলছে আলোচনা, গুজব আর বিভ্রান্তি। অনেকে দাবি করেছে এই ভিডিওটা নাকি আরোহীর, তাই তারা আরোহী মিমের নামে বদনাম করতেছে। ভিডিওর সত্যতা যাচাই না করেই অনেকে মন্তব্য করছে, শেয়ার করছে, যার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। তবে ফ্যাক্ট চেক করে জানা যাচ্ছে এই ভিডিওটি আসল নয়, এটি এআই বা ডিফেক্ট প্রযুক্তি দিয়ে তৈরি বলে দাবি করা হচ্ছে। ভিডিওতে ব্যবহৃত মুখের সাথে আসল ব্যক্তির মুখের স্পষ্ট অমিল লক্ষ্য করা যায়। গাইস, এআই আমাদের জীবনকে সহজ করেছে, এটা সত্য, কিন্তু এই এআই প্রযুক্তি ভুল মানুষের হাতে পড়লে হয়ে উঠতে পারে ভয়ঙ্কর অস্ত্র। ফেক ছবি, ফেক ভিডিও একজন মানুষের সম্মান, কেরিয়ার সব কিছু ধ্বংস করা যায়। এই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছে আরোহি মিম। তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, আবেগী পোস্ট। সেই পোস্টে তিনি যা যা বলেছেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এই দেশের কিছু শ্রেণীর মানুষ কতটা মানসিক প্রতিবন্ধী হলে এআই ইউজ করে ফেক ভিডিও, ছবি, ভিডিও দিয়ে এত সময় অপচয় করে এবং অন্যের সম্মান নষ্ট করে। My lovely audience, এসব ফেক জিনিস থেকে দূরে থাকুন। আর প্রতিবন্ধীর দল, তোদের মুখে গু। গাইস, আপনারা তো বুঝতেই পারলেন আরোহি মিম কী কী বলেছে। এআই ব্যবহার করে ভুয়া ছবি ও ভিডিও বানিয়ে অন্যের সম্মান নষ্ট করা। তিনি তার ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ জানান, ফেক জিনিস থেকে দূরে থাকুন, গুজবে কোনো কান দেবেন না, যাচাই ছাড়া কিছু বিশ্বাস করবেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের গুজব কি একজন মানুষের কেরিয়ার শেষ করে দিতে পারে? সত্য হলো, ভুল তথ্য যত ছড়াবে ক্ষতিও তত বাড়বে, কিন্তু সত্যি কখনো দীর্ঘদিন চাপা থাকে না। আজ আরোহি মিম, আগামীকাল হতে পারে অন্য কেউ। তাই আমাদের সবার দায়িত্ব এআই অপব্যবহারের বিরুদ্ধে সচেতন হওয়া এবং ফেক কন্টেন্টকে না বলা। আপনারা এই বিষয়টা নিয়ে কী ভাবছেন কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন সচেতন ছড়ানোর জন্য, গুজব ছড়ানোর জন্য নয়। গাইস, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।